রবিবার ২১ সেপ্টম্বর বিকাল সাড়ে ৫টার সময় ফরিদপুরের মধুখালী পৌরসভার ৩ নং ওয়ার্ডের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। পৌর বিএনপির সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক শরীফুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন খন্দকার নাসিরুল ইসলাম। উপজেলা বিএনপির সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক গোলাম মোস্তফা বাকি, সদস্য সচিব বাবলু কুমার রায়, সদস্য শাহাবুদ্দিন আহমেদ সতেজ, হায়দার আলী মোল্লা, মুন্সী আক্তারুজ্জামান, আব্দুল আলীম মানিক, পৌর সদস্য সচিব কামরুজ্জামান মিন্টু, ইয়াসিন বিশ্বাস, শাহিন মিয়া, মাসুদুর রহমান, এসএম কামাল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জহিরুল ইসলাম লিটন, পৌর ছাত্রদলের আহ্বায়ক রজব ইসলাম, মিকাইল হোসেন।